ঘন ঘন শুক্রবার আসছে বলে এটাকে হালকা করে দেখবেন না কিংবা মজা করে উড়িয়ে দেবেন না। একটু থামুন, বাস্তবতায় ফিরে আসুন। দেখুন, একটা সপ্তাহ চোখের পলকেই ফুরিয়ে যাচ্ছে। দিন, মাস, বছর সবকিছু যেন দৌড়ে পালাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই সতর্ক করে গেছেন, কেয়ামতের আগের দিনগুলো এমন দ্রুত কেটে যাবে যে এক সপ্তাহকে মনে হবে একদিন, এক মাসকে মনে হবে এক সপ্তাহ। আজ আমরা ঠিক সেটাই দেখছি। চারদিকে অস্থিরতা, যুদ্ধের গুঞ্জন, মানবতার অবক্ষয়, ফিতনার ছায়া, তৃতীয় বিশ্বযুদ্ধ যেন দরজায় কড়া নাড়ছে। তবুও কি ভাবছেন আমাদের হাতে এখনও অনেক সময় আছে? যদি এমনটাই ভেবে থাকেন, তবে আপনি এক গভীর ঘুমে আছেন, ঘুমন্ত অবস্থায়। এখনই জেগে উঠুন, বাস্তবতা দেখুন। দেখুন, কেয়ামতের আলামত কত আগেই শুরু হয়ে গেছে। সময় আমাদের পক্ষে নয়, সময় আমাদের বিরুদ্ধে যাচ্ছে। তাই এসব নিয়ে মজা নয়, অবহেলা নয়। আজই আল্লাহর কাছে ফিরে আসুন, তওবা করুন, ক্ষমা চান, নিজেকে সংশোধন করুন। এখনই বলুন, আল্লাহুম্মাগফিরলি, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন।